আলোচনা করব আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ দিনটি কেমন যাবে, আজকের রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশি যারা রয়েছেন, দিনটি আপনার ব্যস্ততার মধ্যে কাটবে। আজকের দিনটি দেখা যাচ্ছে আপনার ব্যস্ততার মধ্যে দিনটি কাটবে। যারা মেষ রাশি রয়েছেন, পারিবারিক বিষয়ে মনোযোগ দিন। আর্থিক লেনদেনের দিকটা আপনার শুভ আছে। আজকের জন্য আপনার শুভ যে সংখ্যা, সেই সংখ্যা হচ্ছে নয়। প্রতিকার, শিবের পুজো, শিবর শিবের পুজো যদি করে থাকেন আপনি, শিবের পুজোয় অবশ্যই সাদা ফুল অর্পণ করুন, এতে করে ভালো ফল পাবেন যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি যারা রয়েছেন, আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ দিনটি কেমন কাটবে? আজ বৃষ রাশি যারা রয়েছেন, বন্ধুদের সাথে সময় কাটাতে পারেন। অর্থনৈতিক যে দিকগুলো আছে, অর্থনৈতিক দিক আজকে আপনাদের ভালো যাবে। বৃষরাশির জন্য আজকে শুভ সংখ্যা হচ্ছে ছয়। প্রতিকার, কোনো তামার কয়েন সঙ্গে রাখুন, ভালো থাকবেন। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি যারা রয়েছেন, আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ স্বাস্থ্য নিয়ে সাবধান থাকুন। শরীর স্বাস্থ্য যদি কোনো সমস্যা হয় অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন যারা মিথুন রাশি রয়েছেন। কাজের জায়গায় চাপ থাকতে পারে, তবে সন্ধ্যার সময় সুখবর পাবেন। আপনাদের আজকে শুভ সংখ্যা পাঁচ। প্রতিকার, গণেশের পুজো করুন যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। আজকে আপনার দিনটি কেমন যাবে? কর্কট রাশি যারা রয়েছেন, আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ বাড়িতে শান্তি বজায় রাখুন। নতুন উদ্যোগ গ্রহণের জন্য দিনটি ভালো। শুভ সংখ্যা হচ্ছে আপনার দুই। প্রতিকার, সম্ভবপর হলে কাউকে দুধ ও চাল দান করুন। যারা কর্কট রাশি রয়েছেন, সম্ভবপর হলে কাউকে দান করুন দুধ এবং চাল। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি যারা রয়েছেন, কর্মক্ষেত্রে সফলতা পেতে পারেন। পরিবারের সঙ্গে সিংহ রাশি যারা রয়েছেন, পরিবারের সঙ্গে আনন্দময় সময় কাটবে। শুভ সংখ্যা হলো আপনার এক। প্রতিকার, সূর্যদেবকে জল অর্পণ করুন যারা সিংহ রাশি রয়েছেন। কন্যা রাশি যারা রয়েছেন, আজকে আপনার দিনটি কেমন যাবে? আর্থিক উন্নতির জন্য বিশেষ শুভ। পুরনো বন্ধুর সাথে কোনোভাবে যোগাযোগ হতে পারে। শুভ সংখ্যা আপনার সাত। প্রতিকার, সম্ভবপর হলে নির্জনে বসে আপনি ধ্যান করুন।
যারা তুলা রাশি রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? তুলা রাশি যারা রয়েছেন, ব্যবসায় নতুন বিনিয়োগে আপনার লাভবান হবেন, তবে ব্যক্তিগত জীবনে সাবধান। শুভ সংখ্যা তিন। প্রতিকার গণেশকে দুর্বঘাস নিবেদন করুন বা অর্পণ করুন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন যারা তুলা রাশি রয়েছেন। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশি যারা রয়েছেন, সাহসী পদক্ষেপ নিন, কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। পরিবারে আজকে আপনার সুখ আসতে পারে বা সুখ আসবে। শুভ সংখ্যা হচ্ছে আপনার আট। প্রতিকার হনুমানের চরণে বা হনুমানজির চরণে লাল ফুল অর্পণ করুন বা হনুমান পুজো করুন লাল ফুল দিয়ে। নেক্সট হচ্ছে ধনু রাশি যারা রয়েছেন, আজ আপনাদের ভ্রমণ শুভ। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো, নতুন কিছু শিখতে পারবেন। শুভ সংখ্যা চার। প্রতিকার বাড়ি থেকে বেরোবার সময় কেশরের তিলক লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। নেক্সট হচ্ছে মকর রাশি যারা রয়েছেন, আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ মকর রাশির জন্য নিজের লক্ষ্যে স্থির থাকুন, কাজের চাপ থাকতে পারে তবে সফলতা পাবেন। মকর রাশির জন্য শুভ সংখ্যা আট। প্রতিকার কালো তিল স্রোতের জলে ভাসিয়ে দিন, কালো তিল স্রোতের জলে ভাসিয়ে দিন। কুম্ভ রাশি যারা রয়েছেন, আজকে আপনাদের বন্ধু বা পরিবারের সঙ্গে মতানৈক্য হতে পারে, তবে ধৈর্য ধরে সমাধান করুন, ধৈর্য ধরে সমাধান করুন, অবশ্যই আপনার সাকসেস আসবে। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে আট। প্রতিকার হনুমান চালিসা পারলে পাঠ করুন যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি। আজকের দিনটা আপনাদের কেমন যাবে? মীন রাশি যারা রয়েছেন, আজ বিনোদনের জন্য আপনার সময় বের করুন, আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। শুভ সংখ্যা তিন। প্রতিকার পেতলের পাত্রে জল ভরে রাখুন। যদি কোনো বাড়িতে পেতলের পাত্র থাকে সেটা জল ভরে রাখুন, এটা আপনার শুভ। আজকে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত সংক্ষিপ্ত দিনটি কেমন যাবে এবং আপনাদের শুভ সংখ্যা এবং প্রতিকার নিয়ে আলোচনা করলাম। আজকের দিনকে ইতিবাচক মনোভাব দিয়ে শুরু করুন। প্রতিদিনের কাজের মাঝে ধ্যান প্রার্থনার মাধ্যমে নিজের মনকে স্থির রাখার চেষ্টা করুন। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো বা লাইভে আসবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এখানে শেষ করছি। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আবার দেখা হবে আগামী দিন এই সময় লাইভ ভিডিওতে। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন।